তো গাইস আজকে Meesho থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাই দিতে চলে এসেছিলো এই কাকুটা। তো চলো আজকে কি আছে তোমাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো।
So guys,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সো হে গাইস, আমি Sey arif King চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস আমি কদিন ব্লগ দিতে পারিনি কারণ খুব কাজের চাপ ছিল। তোমরা তো সকলেই জানো আমি ক্যামেরাম্যান করি, ক্যামেরা করি। তো খুব কাজের চাপ ছিল বলে এই কদিন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তার জন্য সরি। তো এখন রেগুলার প্রত্যেকদিন ভিডিও আসবে ব্লগ, তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। অ্যান্ড আজকে কি হচ্ছে কি না হচ্ছে সবটুকুই তোমাদেরকে শেয়ার করব। তো আয়রা আর দয়াল চলে এসেছিলো আমাদের বাড়ি, তো ওরা বাইরে দাঁড়িয়ে আছে রাস্তায়। তো চলো আজকে কিছু ভিডিও বানাতে যাব। তো ভিডিও আমিও বানাবো, আয়রাও বানাবে, দয়ালও বানাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড চলো এখন যাওয়া যাক। সো গাইস এদিকে দয়াল চলে এসেছে, দেখতে পাচ্ছ রয়্যাল নিয়ে। এদিকে আয়রা আছে, হাই কর।
হাই।
তো চলো এদিকে দয়াল চলে এসেছে, দেখতে পাচ্ছ। চলো এখন আমরা যাবো রিলস করতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস চলো তোমরা একটু রয়্যালের সিনেমাটিক শট এনজয় করো। সো গাইস যেখানে আমরা ভিডিও বানাবো সেখানে মেন লোকেশন আমরা চলে এসেছি। তো মেন লোকেশনটা হচ্ছে এই যে সুন্দরপুরের ফিল্ড। তোমরা আশা করি সকলেই চেনো, যখন খেলা হয় তখন তোমাদেরকে আমি ব্লগ শেয়ার করি। তো এইখানে কিছু ভিডিও বানাবো, দেন বাড়ির দিকে যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আছে আয়রা, এদিকে আছে তোমাদের প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় দয়াল। তো দেখতে পাচ্ছ। চলো গাইস ভিডিও বানানো যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস ফাইনালি আমরা রিলস করে চলে এসেছি সুন্দরপুরে। এখন আছে সুন্দরপুরের মোড়ে, তোমরা দেখতে পাচ্ছ। তো সুন্দরপুরের মোড়ে একটু খাওয়া দাওয়া করতে এসে দেখতে পাচ্ছ এদিকে তেলে ভাজা দোকানে চলে এসেছি, একটু মুড়ি খাবো। তো চলো মুড়ি খাওয়া যাক। এদিকে দয়াল আছে। চলো গাইস খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আমার কথা হবে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আমাদের খাবার দিয়ে দিয়েছে, এদিকে দয়ালকেও দিয়ে দিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে আয়রা বলছে নাকি খাবে না। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস আমরা মুড়ি খেয়ে চলে এসেছি একটা মুদির দোকানে, মানে পানি কিনতে। তো দেখতে পাচ্ছ এরা দুজনে পানি আনতে চলে গিয়েছিলো, আসছে। তো চলো পানিটা খাওয়া যাক, দেন আমরা বাঁধে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন দয়ালটা আমাকে নামিয়ে দিয়ে চলে যাবে বাড়ি। তো যা, টাটা, বাই বাই। চলো আমি এখন চলে এসেছি মামাদের বাড়ি, দেখতে পাচ্ছি এদিকে। তো গাইস আমি আগের সপ্তাহে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেই পার্সেলটা এসছে। তো চলো কোথায় আছে দেখা যাক।
তো গাইস পার্সেল এদিকে দিতে চলে এসেছে, দেখতে পাচ্ছ কাকুটা। তো পার্সেলটা আমার ছিল না, যে ভাইটা নতুন আমাদের ফ্যামিলি মেম্বার্স জয়েন হয়েছিল তার জন্য একটা নেল কাটা মেশিন ছিল, তো তার জন্য নিয়ে নিয়েছি। চলো এখন যাওয়া যাক। সো গাইস এদিকে নিয়ে নিয়েছি আমি পার্সেলটা। তো পার্সেলটা এখন দিয়ে আসবো। যে ভাইটা হয়েছিল, মানে আমার একটা খালাতো ভাই হয়েছিল, তোমরা সকলে জানো, তো তার জন্যই মানে নেল কাটা মেশিন এটা অর্ডার করেছিলাম। তো চলো তাদের বাড়িতে আজকে দিয়ে আসবো, দেখি কি হয়। সবাই চলো এখন পার্সেলটা আনবক্সিং করা যাক। তো গাইস এই যে নেল কাটা মেশিনটা আমি বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা বক্সের মধ্যে দিয়েছে আর 5টা ব্লেড দিয়েছে। তো জানি না কীভাবে ইউজ করে, বাট অর্ডার দিয়ে দিয়েছি। এটা আমার একটা মাসি বলেছিল বলে, তো তারা জানে হয়তো কীভাবে ইউজ করবে কি না করবে। তো চলো এটা তাদের জিনিস, তাদেরকেই দিয়ে আসা যাক। তো আমি বাড়িতে আনবক্সিং করলাম এটা, মামিরা বলছিল নাকি দেখবে তার জন্য। তো এবার তাদের বাড়িতে দিয়ে আসতে হবে। এটাতে মানে এখনও ব্যাটারি ভরা নেই, ব্যাটারি ভরতে হবে। দেখতে পাচ্ছ এদিকে ফাঁকা, মানে ব্যাটারি ভরে চালাতে হবে। তো ব্যাটারিটা কিনতে হবে, ব্যাটারিটা যেহেতু দোকানে নেই, ডাকবাংলা থেকে আনতে হবে। তো চলো তাদের বাড়িতে পার্সেলটা দিয়ে আসি।
চলো এখন পার্সেলটা দিয়ে আসি সেই ভাইদের বাড়িতে। তো সেই ভাইদের বাড়িটা তো তোমরা চিনোই। তো চলো ভাইটা কী করছে সেটাও দেখবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর আমরা বাড়ি গিয়ে দেখি ভাইটা ঘুমিয়ে আছে এখন, তাহলে ডিস্টার্ব না করাই ভালো হবে। তো চলো ঘুমানো হয়ে যাক। তারপরে গাইস আমাদের বাড়িতে চলে আসে জিজু। তো জিজুর অবস্থা দেখতেই পাচ্ছ, জিজু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মানে গাইস আমাদের দুর্ঘটনা ঘটতেই আছে এক এক করে। তো আমার যেখানে হয়েছিল সেখানেই হয়েছে, দেখতে পাচ্ছ পায়ের কাছে। মানে জিজুরও অ্যাক্সিডেন্ট, মানে মোটরসাইকেলের সাথে, মানে কুকুরের জন্য হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার যেখানে কেটেছিল সেখানেই গাইস।
সো গাইস জিজু চলে যাওয়ার পরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো আমি এখন বাড়িতে আছি, তো বাড়িতে ড্রেস পরে নিয়েছি। মানে আজকে একটা জায়গায় জলসা আছে বলছে, মানে শুনলাম, তো সেখানে যাব, অনেক বন্ধু মিলে যাব, অনেক ভাইরাও যাবে। তো চলো আমরা টোটো ভাড়া করে নিয়েছি, তো আমি এখন রেডি। এদিকে আসিফও চলে এসেছিলো আমাদের বাড়ি, হাইকর। তো চলো গাইস যাওয়া যাক, নিমা গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস এদিকে আমরা নিমা চলে এসেছি, এদিকে আছে রকি মামু, রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, মেসেজ করছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এই টোটো চলে এসেছে আমাদের।
ওই সামনে আমাদের টোটো লেগে আছে, ওই টোটোতে এখন চাপবো আমরা। আমাদের হেলিকপ্টার চলে এসছে, চলো দেখা যাক কি হয়।
ঘোরাও ঘোরাও।
সো গাইস এদিকে মামু চেপে পড়েছে, দেখতে পাচ্ছ টোটোতে।
হ্যাঁ, এখন ভাই
এদিকে আসিফ আছে, এদিকে রকি আছে, আর এইদিকে আছে তোমাদের ভাই শেয়ার কিং।
শিমুলিয়াতে হয়েছে, শিমুলিয়া
চলো আজকে কি হচ্ছে কি না হচ্ছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যাবেন? আমরা চলে গেলাম তাহলে। হ্যাঁ,
চলো এখন আমরা যাচ্ছি টোটোতে, তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
এ বাড়ির মুখে দাঁড়ায়
So guys, তারপর আমরা ওখানে গিয়ে বসে পড়েছি পাতা নিয়ে, দেখতে পাচ্ছ এদিকে আশিফ আছে আমার পাশে, আর সামনে ছিল আলিনুর মামু, আরিফ আর রকি। তো দেখতে পাচ্ছ গাইস, খাবার জন্য চলে এসেছে আমরা। কি আর বলবো গাইস, আমরা কিন্তু আদৌ চিনি না, মানে এখানে জলসা হয়নি, একটা জ্বর হচ্ছিল, নতুন মসজিদ হয়েছে বলে। তো দেখা যাক, এদিকে আমাদেরকে বিরিয়ানি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমার ফেভারিট ফুড, তাই আমি আর লোভ সামলাতে না পেরে খেতে লাগলাম। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস, আমরা জলসা দেখে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে বিরিয়ানি খেয়ে আসলাম, বিরিয়ানি। এদিকে আমরা আজকে পেট লোড করে চলে এসেছি দুই ভাই, দেখতে পাচ্ছ। একটু ঘোরা হলো, এনজয় হলো, আবার খেয়ে আসাও হলো। তো চলো এখন আমরা চলে এসেছি মামাদের বাড়ি। তো এখন যাবো আমরা আমাদের বাড়ি বাহাদুরপুর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস, কালকে তো জলসা থেকে চলে এসেছিলাম, দিয়ে বাড়ি এসে ঘুমিয়ে গিয়েছিলাম, কি আর বলবো। তো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং, অ্যান্ড আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.